কভার হয়ে যাবে। অন্তরীকরণ থেকে অন্তরীকরণ থেকে সবচেয়ে একটা কমন যে টপিক সেটা হচ্ছে স্পর্শকের ঢাল, ঠিক আছে? স্পর্শকের ঢাল নির্ণয়, এটা থেকে প্রশ্ন রাবিতে খুব করে। তো স্পর্শকের ঢাল এটা হচ্ছে কমন টপিক, এটা ভালো করে পড়বা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সিইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য আমরা আজকে উচ্চতর গণিত অ্যানালাইসিস নিয়ে চলে আসলাম। তো এখানে আমরা উচ্চতর গণিতের কোন চ্যাপ্টারগুলো তোমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, যারা শুধু ম্যাথ দাগাবা অথবা ম্যাথ প্লাস বায়োলজি দাগাবা, এখানে তোমাদের কোন চ্যাপ্টারগুলো থেকে বেশি প্রশ্ন এসে থাকে এবং শর্টের বাইরে কোনো চ্যাপ্টার পড়তে হবে কিনা টোটাল অ্যানালাইসিস তুমি এখানে পেয়ে যাবা। বিগত চার বছরের অ্যানালাইসিস কিন্তু আমরা এখানে দেখাবো। তো শুধুমাত্র যে গণিত নিয়ে আমরা এখানে দিচ্ছি তা কিন্তু না, আমরা এর আগের ভিডিওগুলোতে তোমাদের জন্য কেমিস্ট্রি, বায়োলজি এবং হচ্ছে ফিজিক্স এই তিনটা বিষয় অলরেডি তোমাদের অ্যানালাইসিস করে দেওয়া হয়ে গেছে। তো এই তিনটা বিষয়ের অ্যানালাইসিস আমি অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তুমি সেখান থেকে দেখে নিবা। আর এগুলোর পিডিএফ পেতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে তুমি যুক্ত থাকবা। এছাড়াও রাবি ইউনিট এক্সাম প্লাস সাজেশন বেসে কিন্তু একটা ডিসকাউন্ট চলতেছে, তো যারা ডিসকাউন্ট প্রাইসে ভর্তি হবা তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা পেজে নক দিলে তোমাদের ডিটেলসটা জানাই দেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা, আসো আমরা অ্যানালাইসিসটা দেখি। প্রথমে আমরা দেখবো অনলি ম্যাথ পার্ট, অর্থাৎ শুধুমাত্র যে ম্যাথ থাকে এই ক্ষেত্রে আমাদের প্রশ্ন কেমন ইম্পর্টেন্ট দেওয়া দরকার কোন চ্যাপ্টারগুলোতে সেটা দেখবো। ম্যাথ পার্টে কি থাকে, অর্থাৎ পঁচিশটা তোমাদের এখানে ম্যাথ থাকবে, ঠিক আছে? দেখো আমাদের প্রথমে আমরা আসি ম্যাট্রিক্স নির্ণায়ক। তো ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে কিন্তু প্রত্যেক বছরই প্রশ্ন আসছে, প্রত্যেক বছরে বলতে দুইটা করে মাস্ট প্রশ্ন আসে, দেখা যায় যে ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে। তার মানে তোমার অবশ্যই ম্যাট্রিক্স নির্ণায়ক সহজ একটা চ্যাপ্টার, বাট তোমার জন্য গুরুত্বপূর্ণ রাবি-সি ইউনিটের ক্ষেত্রে। দেখো চব্বিশ পঁচিশ সেশনে দুইটা সেটেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুইটা দুইটা করে প্রশ্ন আসছে। তেইশ চব্বিশে আমাদের সেম ভাবে দুইটা সেটে বাইশ দুইটা দুইটা করে প্রশ্ন আসছে। বাইশ তেইশে তোমার সেট ওয়ানে আসছে, সেট এ তে আসছিল দুইটা, সেট বি তে আসছিল একটা প্রশ্ন। একুশ বাইশে দুইটা দুইটা করে প্রশ্ন, তার মানে ম্যাট্রিক্স থেকে দুইটা প্রশ্ন আসে যখন অনলি ম্যাথ পার্ট, অর্থাৎ পঁচিশটা প্রশ্ন সেখানে আসবে। সরলরেখা, সরলরেখা থেকেও তোমাদের প্রত্যেক বছর প্রশ্ন আসে, মানে এই চ্যাপ্টারটাও আমাদের জন্য ইম্পর্টেন্ট, অর্থাৎ বাদ দেওয়ার কোনো উপায় নাই, কারণ এখান থেকে প্রত্যেক বছরই প্রশ্ন আসতেছে। তো সরলরেখা থেকে দেখো এখানে একটা প্রশ্ন, আহ চব্বিশ পঁচিশে আমাদের সেট সিতে দুইটা প্রশ্ন আসছে, তারপর তেইশ চব্বিশে সেট এ তে আসছিল দুইটা প্রশ্ন, সেট বিতে আসছে দুইটা প্রশ্ন। এরপরে আমরা যদি বাইশ তেইশে দেখি সেখানেও সেট এ তে আসছিল তিনটা প্রশ্ন এবং সেট বিতে আসছিল তিনটা প্রশ্ন। এরপরে দেখো একুশ বাইশ সেশনে তোমার কিন্তু সবচেয়ে বেশি প্রশ্ন আসছে, চারটা প্রশ্ন আসছিল সরলরেখা চ্যাপ্টার থেকে সেট এ তে, এবং সেট বিতে প্রশ্ন আসছে তিনটা। তার মানে তুমি সরলরেখা থেকেও একটা ভালো অ্যামাউন্টের প্রশ্ন পাবা, এখানেও তুমি এক থেকে দুইটা প্রশ্ন পেয়ে যাবা, মিনিমাম মিনিমাম দুইটা তো এখান থেকে আসবে সরলরেখা। এবার আসো বৃত্ত, তো বৃত্ত চ্যাপ্টার থেকেও দেখো প্রশ্ন আসছে মিনিমাম দুইটা করে, তার মানে বৃত্ত চ্যাপ্টারটা তোমার কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট দিতে হবে, ঠিক আছে? যেহেতু প্রশ্ন সংখ্যা কয়টা, পঁচিশটা প্রশ্ন আসবে, আর অধ্যায় সংখ্যা কয়টা আমরা যদি দেখি শর্ট সিলেবাসে এখানে তোমার হচ্ছে অল্প কিছু চ্যাপ্টার, ঠিক আছে, অল্প কিছু মানে দশটা থেকে আটটা থেকে নয়টা মেবি চ্যাপ্টার আছে, ধরলাম দশটা চ্যাপ্টারই, তো দশটা চ্যাপ্টার থেকে দুইটা প্রশ্ন তো এমনি করে আসবেই, পঁচিশটা প্রশ্ন সেখানে, তার মানে প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু আসলে ইম্পর্টেন্স দেওয়া দরকার। আর দেখো এখানে কিন্তু শর্টের বাইরে থেকে অধ্যায়গুলোতে বেশি প্রশ্ন আসে না, মানে শর্ট সিলেবাসটা ভালো করে পড়লেই তোমার কিন্তু ম্যাথ পার্টটা কভার হয়ে যাবে, ঠিক আছে। দেখো সংযুক্ত মানে ত্রিকোণমিতি, এখান থেকে তোমাদের দুইটা প্রশ্ন আসছে, চব্বিশ পঁচিশে সেট এতে এবং সেট সিতে আসছিল দুইটা প্রশ্ন। তেইশ চব্বিশ সেশনে দেখো সেট এতে আসছিল দুইটা প্রশ্ন এবং সেট বিতে আসছে দুইটা প্রশ্ন। বাইশ তেইশে তোমাদের সেট এতে আসছিল একটা প্রশ্ন এবং সেট বিতে আসছে দুইটা প্রশ্ন। একুশ বাইশ সেশনে সেট এতে আসছিল তোমার কোনো প্রশ্ন আসে নাই এবং সেট বিতে কোনো প্রশ্ন আসে নাই। তার মানে একুশ বাইশ সেশনে সংযুক্ত গণিত ত্রিকোণমিতি থেকে কোনো প্রশ্ন আসে নাই। সংযুক্ত গণিত ত্রিকোণমিতি তোমরা যদি কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করো, যে টাইপের প্রশ্নগুলো আছে কোন নির্ণয়ের বিভিন্ন ভাবে এই প্রশ্নগুলাই ঘুরে ফিরে আসে, এগুলো একটু ভালো করে পড়লেই মোটামুটি কভার হয়ে যাবে। অন্তরীকরণ থেকে অন্তরীকরণ থেকে সবচেয়ে একটা কমন যে টপিক সেটা হচ্ছে স্পর্শকের ঢাল, ঠিক আছে? স্পর্শকের ঢাল নির্ণয়, এটা থেকে প্রশ্ন রাবিতে খুব করে। তো স্পর্শকের ঢাল এটা হচ্ছে কমন টপিক, এটা ভালো করে পড়বা। আর নর্মালি যেভাবে আমরা অন্তরীকরণ করি ডিফারেন্সিয়েশন কিছু টাইপ ওয়াইজ ম্যাথ সলভ করলে এটা কভার হয়ে যাবে। এবং অন্তরীকরণ থেকে প্রশ্ন সংখ্যা বেশি আসে। দেখো চব্বিশ পঁচিশে তোমাদের তিনটা প্রশ্ন আসছে এ সেটে এবং সেট সিতেও তোমাদের তিনটা প্রশ্ন ছিল। আমরা যদি তেইশ চব্বিশে দেখি, তেইশ চব্বিশে সেট এতে ছিল তিনটা প্রশ্ন এবং সেট বিতে ছিল তিনটা প্রশ্ন। বাইশ তেইশে তোমাদের হচ্ছে সেট এতে ছিল দুইটা প্রশ্ন এবং সেট বিতে ছিল পাঁচটা প্রশ্ন, তার মানে সর্বোচ্চ কিন্তু পাঁচটা প্রশ্ন এখান থেকে হতে পারে। একুশ বাইশ সেশনে দেখো তোমাদের অন্তরীকরণ থেকে প্রশ্ন ছিল একটা সেট এতে এবং সেট বিতে ছিল চারটা, তার মানে অন্তরীকরণ থেকে মিনিমাম তোমার তিনটা প্রশ্ন আসবে যারা অনলি ম্যাথ দাগাবা, ঠিক আছে? তার মধ্যে একটা কমন টপিক হচ্ছে স্পর্শকের ঢাল, এই টপিকটা থেকে প্রশ্ন মাস্ট আসবে, এটা একটু ভালো করে পড়ার চেষ্টা করবো। রাবিতে এই টপিক থেকে অনেক অনেক বেশি প্রশ্ন আসে। যোগজীকরণ, তো যোগজীকরণ থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের চব্বিশ পঁচিশ সেশনে তিনটা প্রশ্ন ছিল, সেট সিতে ছিল দুইটা এবং তেইশ চব্বিশ সেশনে সেট এ ছিল দুইটা এবং সেট বিতে ছিল তিনটা প্রশ্ন। তার মানে যোগজীকরণ থেকেও সেম ভাবে আমরা দুই থেকে তিনটা প্রশ্ন পাবো। বাইশ তেইশে তোমার দেখো সেট এ ছিল দুইটা এবং সেট বিতে ছিল তিনটা, সেট এতে ছিল একুশ বাইশে আমাদের দুইটা এবং তিনটা। তার মানে যোগজীকরণ থেকে তুমি দেখবা যে দুই থেকে তিনটা প্রশ্ন তোমার চলে আসবে। তার মানে আমরা যদি মোস্ট ইম্পর্টেন্ট যদি অধ্যায়ের দিকে দেই, আর এখানে একটা একটা আরেকটা অধ্যায় সেটা হচ্ছে ভেক্টর, মূলত ভেক্টর পার্ট এবং স্থিতিবিদ্যা, ভেক্টর পার্ট এবং স্থিতিবিদ্যা এই দুইটা মিলে প্রশ্ন আসে। তো স্থিতিবিদ্যায় ভেক্টরের যে অংশগুলো আছে লব্ধি মধ্যবর্তী কোণ, এই ভেক্টরের মধ্যে আবার লব্ধি মধ্যবর্তী কোণ দেওয়া আছে, তো এগুলো থেকে ভেক্টর থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে? তাহলে মধ্যবর্তী কোণ নির্ণয় টাইপটা এবং লব্ধি টাইপটা করলেই তোমার ভেক্টর পার্টটা কভার হয়ে যাবে। তো শর্টের বাইরে তোমরা ভেক্টর দেখবা, আর যেহেতু ফিজিক্সে ভেক্টর পড়োই তার মানে এটা তোমার কভার হয়ে যাবে। তো ভেক্টর থেকে প্রশ্ন আসে শর্টের বাইরে। তো আমরা যদি এখানে একটা সিকোয়েন্স করি যে আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দেওয়া কোনটা দরকার, তো সবগুলা চ্যাপ্টারে আমাদের এখানে ইম্পর্টেন্ট। কারণ দেখো সবগুলা চ্যাপ্টার থেকে মিনিমাম দুইটা করে প্রশ্ন আসছে। এবার তুমি যদি চাও যে আমি বিশ মার্ক অ্যান্সার করবো, পনেরো মার্ক অ্যান্সার করবো, আমার টার্গেট পঁচিশ মার্ক না, তো সেই ক্ষেত্রে তুমি তোমার সুবিধা মতো তোমার যে চ্যাপ্টারটা সহজ লাগতেছে বা যে চ্যাপ্টারটা তুমি বুঝো ভালো সেটা তুমি পড়ো, আর যেটা বেশি কঠিন লাগতেছে যেটা তুমি পারতেছো না একবারে সেটা তুমি স্কিপ করতে পারো, ঠিক আছে? কখন? যদি তোমার মনে হয় যে আমি একটা চ্যাপ্টার পারতেছি না, ওইটা বাদ দিয়ে বাকি চ্যাপ্টারগুলো ভালো করে পড়তে হবে। তার মানে এইখানে একটা চ্যাপ্টার বাদ দেওয়া মানে তোমার দুই মার্ক শিওর কনফার্ম, মানে বাদ দেওয়া, ঠিক আছে? দেখো ম্যাট্রিক্স তুমি যদি না পড়ো তাহলে এখান থেকে দুই মার্ক তুমি পাবাই না। অন্তরীকরণ যদি না পড়ো দেখো তিন মার্ক তুমি পাবাই না, মানে আসবেই তিনটা এমসিকিউ আসবেই, মিনিমাম দুইটা তো আসবেই, এই বছর তিনটার সমান অনেক বেশি, ঠিক আছে? তার মানে যে একটা চ্যাপ্টার বাদ দেওয়া মানে তোমার দুই থেকে তিনটা প্রশ্ন গায়েব হয়ে যাওয়া। তার মানে যদি পঁচিশটাই পেতে চাও তাহলে সবগুলাই পড়বা, আর যদি টার্গেটই থাকে যে বিশ পাওয়া বা হচ্ছে আঠারো পাওয়া, সেই ক্ষেত্রে তোমার সুবিধা মতো তুমি চ্যাপ্টার বাদ দিতে পারো। যে আমি অন্তরীকরণ পারতেছি না, তাহলে তিনটা চ্যাপ্টার বাদ দিলাম, আমার থাকে কত বাইশটা প্রশ্ন, তো বাকি বাইশটা প্রশ্নের মধ্যে আমি যেন পারি এইভাবে আমাকে পড়তে হবে, ঠিক আছে। অর্থাৎ তুমি নিজের সুবিধা মতো চাইলে স্কিপ করতে পারো। তোমার রাবি-সি ইউনিটে প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে এবং গড়ে গড়ে দুইটা করে তুমি প্রশ্ন পাবো, প্রত্যেকটা অধ্যায়ের গড়ে তুমি দুইটা করে প্রশ্ন পাবো, ঠিক আছে, গড়ে দুইটা করে প্রশ্ন পাবো, যেখানে অনলি ম্যাথ পার্টটা আছে পঁচিশটা প্রশ্ন। আমরা যদি দ্বিতীয় পত্রে যাই, দেখো দ্বিতীয় পত্রের ক্ষেত্রেও সেম কেসে আমরা দেখতে পাচ্ছি জটিল সংখ্যা থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসবে, মানে এটা তো স্বাভাবিক তাই না, পঁচিশটা প্রশ্ন, অধ্যায় আছে দশটা, তো অবশ্যই প্রশ্ন সম্ভাবনা অনেক বেশি। জটিল সংখ্যা থেকে তোমার দেখো সেট চব্বিশ পঁচিশ সেট এতে আসছিল দুইটা প্রশ্ন, সেট সিতে আসছে তিনটা প্রশ্ন, তেইশ চব্বিশে তোমার সেট এতে আসছিল চারটা প্রশ্ন এবং সেট বিতে আসছে দুইটা প্রশ্ন। বাইশ তেইশে বাইশ তেইশ সেশনে তোমাদের সেট এতে আসছিল একটা প্রশ্ন, সেট বিতে আসছিল একটা প্রশ্ন। একুশ বাইশে সেট এতে প্রশ্ন আসে নাই, সেট বিতে একটা প্রশ্ন ছিল। তার মানে জটিল সংখ্যা থেকে তুমি অবশ্যই একটা প্রশ্ন পাবা। জটিল সংখ্যার বিগত সালের প্রশ্নগুলো ভালো মতো অ্যানালাইসিস করলেই তুমি এখানে একটা টাইপ কমন পেয়ে যাবা। আমরা পরবর্তীতে বলবো যে আসলে তোমার কিভাবে এখন আগানো উচিত। বহুপদী ও বহুপদী সমীকরণ, তো বহুপদী বহুপদী সমীকরণ থেকেও তোমার প্রত্যেক বছরই প্রশ্ন আসছে এবং মিনিমাম এখানে দুইটা প্রশ্ন ছিল, মিনিমাম দুইটা প্রশ্ন। মূল থেকে তোমাকে একটা মূল দেওয়া থাকবে, বলবে যে বহুপদী সমীকরণটা কি হবে, অথবা একটা জটিল মূল দেওয়া থাকবে, তার কারেসপন্ডিং যে আমাদের সমীকরণটা সেটা কি হবে। এই ধরনের প্রশ্নগুলো সবচেয়ে এখানে বেশি দেয়। কণিক দেখো চব্বিশ পঁচিশে তোমাদের সেট এতে দুইটা, সেট বিতে দুইটা, তেইশ চব্বিশ সেশনে সেট এতে দুইটা এবং সেট বিতে দুইটা করে প্রশ্ন ছিল বহুপদী বহুপদী সমীকরণ থেকে। বাইশ তেইশে তোমার সেট এ ছিল দুইটা প্রশ্ন, সেট বিতে ছিল দুইটা প্রশ্ন, তো দুইটা দুইটা করে আসতেছে। সেট একুশ আবার বেশি প্রশ্ন আসছে, দুই হাজার একুশ বাইশ সেশনে তোমাদের সেট এতে ছিল চারটা প্রশ্ন, সেট বিতে ছিল তিনটা প্রশ্ন। এরপর আসলে আমরা যদি কণিক দেখি, তো কণিক চ্যাপ্টারটা কিন্তু আমাদের জন্য এখানে অনেক গুরুত্বপূর্ণ দ্বিতীয় পত্রে, কারণ এখান থেকে প্রশ্ন আসে বেশি, এখান থেকে প্রশ্ন আসে বেশি তিন থেকে চারটা, ঠিক আছে। তুমি চারটা প্রশ্ন মিনিমাম পাবা, বেশি হলে ছয়টা প্রশ্ন আসতে পারে। দেখো একুশ বাইশ সেশনের সেট এতে তোমাদের ছয়টা প্রশ্ন আসছিল শুধুমাত্র কণিক থেকে, এটা কিন্তু সর্বোচ্চ। অন্তরীকরণ থেকেও মোটামুটি দেখা যায় বেশি প্রশ্ন চলে আসে কণিক থেকে, তার মানে কণিক চ্যাপ্টারটা খুব ভালো করে পড়বা এবং ম্যাক্সিমাম পরাবৃত্ত উপবৃত্ত থেকে আসে, এগুলো একটু ভালো করে দেখবা, ঠিক আছে। তো দেখো সেট এতে ছিল হচ্ছে চারটা প্রশ্ন ছিল এবং সেট সিতে ছিল হচ্ছে তিনটা প্রশ্ন। তেইশ চব্বিশ সেশনে তোমাদের সেট এতে ছিল চারটা প্রশ্ন, সেট বিতে ছিল তিনটা প্রশ্ন এবং বাইশ তেইশ সেশনে তোমাদের সেট এতে ছিল চারটা প্রশ্ন, সেট বিতে ছিল দুইটা প্রশ্ন। একুশ বাইশ সেশনে তোমাদের সেট এতে ছিল ছয়টা এবং সেট বিতে ছিল তিনটা। তার মানে কণিকটা কোনোভাবেই বাদ দেওয়া যাবে না এবং এটা যথেষ্ট সহজ আছে, তুমি পারবা, ঠিক আছে। বিপরীত ত্রিকোণমিতি, তো বিপরীত ত্রিকোণমিতি থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে চব্বিশ পঁচিশ সেশনে সেট এতে ছিল দুইটা প্রশ্ন, সেট সিতে ছিল দুইটা প্রশ্ন। তেইশ চব্বিশ সেশনে সেট এতে ছিল দুইটা প্রশ্ন, সেট বিতে ছিল দুইটা প্রশ্ন। বাইশ তেইশে যদি আমরা দেখি তো বিপরীত ত্রিকোণমিতি থেকে সেট এ ছিল দুইটা প্রশ্ন, সেট বিতে ছিল একটা প্রশ্ন। একুশ বাইশ সেশনে তোমাদের ত্রিকোণমিতি থেকে সেট এতে আসছে দুইটা প্রশ্ন এবং সেট বিতে আসছে দুইটা প্রশ্ন। তো এভাবে কিন্তু প্রত্যেকটা শিফটেই তোমাদের মিনিমাম দুইটা করে প্রশ্ন ছিল বিপরীত ত্রিকোণমিতি থেকে। তো বিপরীত ত্রিকোণমিতি থেকে তোমাদের বিপরীত ত্রিকোণমিতি নিয়ে একটা প্রশ্ন আসবে, একটা সমীকরণ সমাধান, ঠিক আছে, সমীকরণ সমাধান ওই টাইপ থেকে তোমাদের বিপরীত ত্রিকোণমিতিতে প্রশ্ন আসবে, এগুলো একটু ভালো করে দেখবা। স্থিতিবিদ্যা, তো স্থিতিবিদ্যা থেকে ওই যে স্থিতিবিদ্যা এবং ভেক্টর, স্থিতিবিদ্যা এবং ভেক্টর এই দুইটা মিলে প্রশ্ন হয়, ঠিক আছে। তো স্থিতিবিদ্যা থেকে দেখো চব্বিশ পঁচিশে তোমাদের একটা প্রশ্ন সেট সিতে আসছিল দুইটা প্রশ্ন। এভাবে এই প্রশ্নগুলো যে টাইপগুলো আছে যদি আসে সেগুলো ভেক্টর থেকে আসছে, ঠিক আছে, ওইগুলো আবার স্থিতিবিদ্যার মধ্যে ওই টাইপগুলো আছে, মানে ভেক্টরের পার্টটা দেখবা যে স্থিতিবিদ্যার মধ্যে মধ্যবর্তী কোণ নির্ণয়, লব্ধি নির্ণয় টাইপের প্রশ্নগুলো আছে, তার মানে স্থিতিবিদ্যা ভেক্টর দুই এগুলো মিলেই আলটিমেটলি প্রশ্ন আসে, ঠিক আছে। বাইশ তেইশে তোমার একটা একটা করেছিল, একটা একটা করে আসে, যদি এখান থেকে প্রশ্ন আসে একটা করে আসে। আর গতিবিদ্যা থেকে আমাদের চব্বিশ পঁচিশে একটা আসছে, তেইশ চব্বিশে একটা আসছে, বাইশ তেইশে একটা একটা করে আসছে, তার মানে গতিবিদ্যা থেকে প্রশ্ন বেশি আসে না, তুমি চাইলে এটা স্কিপ করতে পারো, স্থিতিবিদ্যাও স্কিপ করতে পারো। এই দুইটা স্কিপ করলে তোমার দুই থেকে তিন মার্ক কাটা যাবে, ঠিক আছে, দুই থেকে তিন মার্ক দুই চ্যাপ্টার বাদ দিলে। তার মানে আমাদের দ্বিতীয় পত্রের জন্য আমাদের এই চারটা চ্যাপ্টার অনেক বেশি গুরুত্বপূর্ণ। জটিল সংখ্যা, বহুপদী বহুপদী সমীকরণ, কণিক, বিপরীত ত্রিকোণমিতি, এই চারটা চ্যাপ্টার কোনোভাবে বাদ দেওয়া যাবে না। তুমি চাইলে এই দুইটা চ্যাপ্টার বাদ দিতে পারো। আর এগুলো থেকে প্রশ্ন আসে না, শর্টের বাইরে থেকে যে দ্বিতীয় পত্র এখান থেকে আমরা দেখলাম বিগত চার বছরের ভাবে প্রশ্ন আসে নাই, ঠিক আছে। আচ্ছা, তো এইভাবে মোটামুটি দেখতে পাচ্ছ যে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো আমরা বুঝে ফেলছি যারা অনলি ম্যাথের ক্ষেত্রে। আর অনলি ম্যাথ পঁচিশ যেটা আছে, পঁচিশটা মার্ক প্রশ্ন আছে, এখানে প্রশ্নগুলো মোটামুটি মানে শুধু যে ম্যাথ প্লাস বায়ো যে পার্টটা আছে ওইটার থেকে ইজি থাকে। এখানে ম্যাথের পার্টটা ইজি থাকে কারণ প্রশ্ন সংখ্যা আমি বেশি দিতে পারতেছি, টাইপগুলো অনেক বেশি। বাট দেখো যে যখন ম্যাথ প্লাস বায়োতে আসবা তখন দেখো প্রশ্ন সংখ্যা কিন্তু কম, বাট এখানে কিন্তু প্রশ্নগুলো ওইটার থেকে বেশি স্ট্যান্ডার্ড হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, তো এক্সাম ব্যাচটা কিন্তু রানিং আছে, তো এক্সাম ব্যাচে যারা ভর্তি হবে অবশ্যই পেজে নক দাও, কারণ এটাতে এখন ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে। অবশ্যই রাবি-সি ইউনিটের জন্য একটা সেরা প্রিপারেশন তোমার এক্সাম ব্যাচ থেকে নিতে পারবা। আচ্ছা দেখো ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে এটা কিন্তু ম্যাথ প্লাস বায়ো পার্ট, ঠিক আছে। তো এখানে ম্যাথ প্লাস বায়ো পার্টে তোমাদের এখানে ম্যাথ থেকে আসে বারোটা প্রশ্ন, বারোটা এমসিকিউ তুমি এখানে পাবা। দেখো ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে তোমার হচ্ছে একটা দুইটা একটা দুইটা একটা দুইটা করে প্রশ্ন আসছে, তার মানে ম্যাট্রিক্স থেকে তুমি একটা প্রশ্ন এখানে পাবা, ম্যাট্রিক্স থেকে একটা প্রশ্ন তুমি পাবা। সরলরেখা থেকেও তুমি মিনিমাম একটা প্রশ্ন এখানে পাবা, মিনিমাম একটা প্রশ্ন। বৃত্ত থেকেও মিনিমাম একটা প্রশ্ন, কারণ এখানে বারোটা প্রশ্ন আসবে, একটা একটা করে আসতে পারবে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা করে আসতে পারবে, সর্বোচ্চ দুইটা, ঠিক আছে। সরলরেখা থেকেও দুইটা আসছে, বৃত্ত থেকে কিন্তু একটা একটা করেই আসছে। সংযুক্ত কোণের ত্রিকোণমিতি এটা থেকে মাঝে মাঝে বাদ গেছে, দেখো বাইশ এসে শিফট বিতে আসে নাই, বাই তেইশ চব্বিশে শিফট এতে আসে নাই, আবার একুশ বাইশে আসেই নাই, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি ম্যাট্রিক্স সরলরেখা নির্ণয় এই তিনটা চ্যাপ্টার অবশ্যই অবশ্যই ভালো করে পড়তে হবে, যেহেতু সহজ বা আমরা পারবো, তাহলে এই তিনটা চ্যাপ্টার ভালো করে পড়ে নিবা। আর এখান থেকে অন্তরীকরণ যোগজীকরণ থেকে প্রশ্ন আসে, দেখো অন্তরীকরণ থেকে দুইটা দুইটা করে আসে, তার মানে এটা দুইটা পাবা, এটা এই দুইটা মিলে তুমি চার মার্ক কম পাবা, ঠিক আছে। এই দুইটা মিলে চার মার্ক কম পাবা, অন্তরীকরণ যোগজীকরণ মিলে চার মার্ক, এবং এই তিনটা থেকে তিন মার্ক, তাহলে টোটাল সাত মার্ক তুমি কম পেয়ে যাবা এই চ্যাপ্টারগুলো পড়লে, ঠিক আছে। রিটেনের ক্ষেত্রে অর্থাৎ যারা ম্যাথ প্লাস বায়ো দাগাবা, এখানে ম্যাথের জন্য প্রথম পত্রের তিনটা, এ দেখো এই তিনটা দুইটা পাঁচটা পড়লে তুমি এখানে মোটামুটি সাত মার্ক এনশিওর করতে পারবা।
পরবর্তীতে দেখো দ্বিতীয় পত্রের ক্ষেত্রে দ্বিতীয় পত্রের ক্ষেত্রে জটিল সংখ্যা থেকে প্রশ্ন, জটিল সংখ্যাটা পড়বা, বহুপদী থেকে পড়বা, এখান থেকে একটা, এখান থেকে একটা, কণিক থেকে মাস্ট একটা আসবে, বিপরীত ত্রিকোণমিতির সমাধান এটা দেখবা, সমীকরণ সমাধানটা দেখবা, স্থিতিবিদ্যা স্থিতিবিদ্যা চাইলে স্কিপ করতে পারো, ভেক্টর স্থিতিবিদ্যা প্লাস ভেক্টর এটা দেখবা। তার মানে এখান থেকে এই চারটা চ্যাপ্টার ভালো করে পড়বা, জটিল সংখ্যা, বহুপদী, বহুপদী সমীকরণ, কণিক, বিপরীত ত্রিকোণমিতি। তো অনেকে আসো যে ভাই বায়োলজিতে তুমি ভালো পারো, বাট নিজের সাবজেক্ট পাওয়ার সুবিধাতে তুমি ম্যাথ দেখাতে যাচ্ছ, তাদের ক্ষেত্রে কোনগুলো টার্গেট করা উচিত? তাদের ক্ষেত্রে প্রথম পত্রে তিনটা চ্যাপ্টার তুমি টার্গেট করবা, আর এখানে অন্তরীকরণ, যোগজীকরণ থেকে এগুলো এত বেশি কঠিন আসবে না, মোটামুটি টাইপ ওয়াইজ সলভ করলে কভার হয়ে যাবে। এখানে তুমি সাত মার্ক এনশিওর করতে পারলে, সাতের মধ্যে মনে করো পাঁচ পাইলা, আর এদিকে তোমার মনে করো এখানে তুমি হচ্ছে দুই তিন এনশিওর করো, তাহলে তোমার কত দশ মার্ক কিন্তু হয়ে গেল। বা তুমি চাইলে আরো কমাই দিলা, এখান থেকে দুই পাইলা, এখান থেকে তুমি হচ্ছে মনে করো সাত তুললা, তাহলে কত সাত যোগ নয়, তাহলে বারোর মধ্যে নয় মার্ক তুমি এখানে এনশিওর করতে পারছো। তাহলে অধ্যায় তুমি চাইলে এখানে বাদ দিতে পারো, ঠিক আছে, তোমার সুবিধা মতো তুমি চাইলে অধ্যায়গুলা বাদ দিতে পারো। তো এইভাবে আমরা অ্যানালাইসিস করলাম। তো আমরা একটু শেয়ার করি আসলে কি পড় বাংলা সরি ম্যাথের ক্ষেত্রে কিভাবে তোমাদের আসলে প্রিপারেশন নেওয়া উচিত এই মুহূর্তে। তো ম্যাথের যে পার্টটা করবা, ম্যাথের প্রশ্নগুলো কিন্তু যথেষ্ট বিগত বছর টাইপগুলো থেকে দেয়। তো তোমার প্রথম কাজ হবে হচ্ছে আর রাবি সি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করা, ঠিক আছে। রাবি সি ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে এটা ভালো মতো সলভ করা এবং ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংকটা সলভ করা, ঠিক আছে। ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংকটা সলভ করা এবং দুইটা প্রশ্নই চেষ্টা করবা টাইপ ওয়াইজ ভাগ ভাগ করে প্র্যাকটিস করা, ঠিক আছে। টাইপ ওয়াইজ ভাগ ভাগ করে প্র্যাকটিস করা। তো টাইপ ওয়াইজ যদি প্রত্যেকটা চ্যাপ্টার তুমি কোশ্চেনগুলো সলভ করে যেতে পারো তো তোমার জন্য সবচেয়ে বেটার হবে, ঠিক আছে। রাবি সি ইউনিটের এক্সাম ব্যাচে কিন্তু আমরা টাইপ ওয়াইজ কোশ্চেন ব্যাংক সলভ ম্যাথের ক্ষেত্রে এটা কিন্তু তোমরা অ্যাক্সেস পাবা, ঠিক আছে। ম্যাথ, ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে type wise question bank solve class কিন্তু এখানে দেওয়া আছে, ওয়েবসাইটে দেওয়া আছে। ভর্তি হওয়া মাত্রই যে এক্সামগুলো হয়ে গেছে সেগুলো দিতে পারবা এবং ক্লাসগুলো তুমি কিন্তু এখানে দিতে পারবা, ঠিক আছে। এছাড়া রাবির আগে বেশ কিছু সাজেশন ক্লাস থাকবে, সেখানেও আমরা মোস্ট ইম্পর্টেন্ট টাইপগুলো কভার করবো। ম্যাথের ক্ষেত্রে চেষ্টা করো যে টাইপগুলো দেখালাম, তো যারা অনলি ম্যাথ দেখাবা তারা যে কোনো একটা চ্যাপ্টার বাদ দিলে তোমার দুই মার্ক এনশিওর থাকো যে বাদ যাবে। আর তুমি যদি হচ্ছে ম্যাথ প্লাস বায়ো দেখাও সেই ক্ষেত্রে তোমার সহজ তিনটা চারটা পাঁচটা কারেক্ট করতে পারো। যারা এতদিন ম্যাথ পড়ো নাই তারা এখানে পাঁচটা চ্যাপ্টার করলে তোমার এখানে সাতটা মার্ক হয়তো তুমি এনশিওর করতে পারবা। এইভাবে অ্যানালাইসিস করে হয়তো তুমি পড়বা, ঠিক আছে। তো এটা দেখো, দেখে ধারণা নাও যে আসলে কোন চ্যাপ্টারটা তোমার বেশি করে পড়া দরকার। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। তারা এক্সাম এসে ভর্তি হবো আমাদের পেজে নক দাও, আর পূর্বের যে ভিডিওগুলো সেগুলো কমেন্ট সেকশনে পেয়ে যাবা, এখান থেকে দেখে নিতে পারো আগের যে সাবজেক্টগুলো, ঠিক আছে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।